আসসালামু আলাইকুম। ওই যে পিকআপের টায়ার ৭৫০ ১৬ টায়ার, দেখুন কিভাবে চুরি খুলি। অবশ্যই আপনাদের দেখাই, প্রতিনিয়ত কাজকাম আমি দেখাই। বাস, ট্রাক, মাইক্রো, প্রাইভেট সব ধরনের টায়ারের কাজ করি আমি। অবশ্যই দেখুন কিভাবে কাজ করি। এই যে চুরি খোলে কিভাবে দেখুন, এই যে চুরির এক সাইড ফাটা, তারপরে কয়ে দিছি। দেখুন চুরি লিভার দিয়ে বাড়ি দিয়ে এবার চুরি নামালামে। দেখুন রিং থেকে চুরি কিভাবে আউট করলাম অবশ্যই দেখলেন। অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন কাজ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখুন এবং সুন্দর সুন্দর কমেন্ট করুন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে 10 জনের দেখার সুযোগ করে দেন। ইনশাল্লাহ দেখুন সুন্দর সুন্দর কাজ দেখতে পারবেন আমার ধার থেকে। এবার এই টায়ারটা আমি বিক্রি করলাম, সেকেন্ড হ্যান্ড টায়ার ৭৫০ ১৬ টায়ার। দেখুন টিউব ঢোকাচ্ছি টায়ারের ভিতরে কিভাবে, অবশ্যই দেখুন এই যে এমআরএফ টিউব ৭৫০ ১৬ টিউব এই টায়ারের ভিতরে এখন ঢোকাবো। মানে এই টায়ারটা বিক্রি করছি 10,000 টাকা আমি। দেখুন কিভাবে আমি টায়ারটা ফিটিং করে এবার বিদায় দিয়ে দেবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, প্রতিনিয়ত নতুন নতুন কাজ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখুন। ইনশাল্লাহ নতুন নতুন কাজ পাবেন। এই যে কলার, দেন রিং টেপ লাগাবো, অবশ্যই আপনারা দেখুন কিভাবে রিং টেপ লাগাই। অবশ্যই কাজটা ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই আপনাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে এবং ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করেন এবং ভিডিওটা শেয়ার করে 10 জনের দেখার সুযোগ করে দেবেন। এবার এই টায়ারটা দেখুন, যে ওই সাইডে যে টায়ারটা ফেলানো, ওই টায়ারটার হাওয়া ছাড়বো। অবশ্যই দেখুন কিভাবে টায়ারের হাওয়া ছাড়ি। এই যে পিন খুলে দেবো, দেওয়ার পরে দেখুন হাওয়া ছাড়তেছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, প্রতিনিয়ত কাজকাম আমি আপনাদের দেখাই। অবশ্যই দেখুন কিভাবে কাজকাম করি। এই যে রিংটা সাফাই দিয়ে রাখলাম, এবার ওই রিংটা মাঝখানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে দেখুন কিভাবে টায়ারটা খুলে ফিটিং করে, অবশ্যই আপনারা দেখুন। ইনশাল্লাহ আপনাদের কাজকাম আমি প্রতিনিয়ত দেখাই। এই টায়ারটা পাঞ্চার আছে, এই টায়ারটা রিং থেকে এই রিং, এই টায়ার ওই রিংয়ে যাবে আর ওই টায়ার এই রিংয়ে আসবে। অবশ্যই দেখুন কিভাবে রিং থেকে টায়ার আউট করে এবং কাজটা দেখে যদি ভালো লাগে অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন কাজ আমি আপনাদের দেখাই। অবশ্যই দেখুন কিভাবে কাজ কাম করি। এই যে ছুরি খুলতেছি, এটারও এই যে ছুরি চাপ দিয়েছি, দেওয়ার পরে দেখুন লিভার দিয়ে চাপ দিয়ে কিভাবে ছুরি খুলি। এই যে ছুরির মুখ তুললাম, এই যে ছুরির মুখ তুললাম। এবার দেখুন কিভাবে খুলি। অবশ্যই দেখুন টায়ারের ছুরি কিভাবে খুলছি। অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখুন, লিভার দিয়ে দেখুন ছুরি চাপ দিয়ে দিয়ে দেখুন ছুরি খুলতেছি। অবশ্যই ছুরি খোলা কমপ্লিট। এবার দেখুন এই টায়ারটা রিং থেকে কিভাবে আউট করে, অবশ্যই দেখুন এই যে লিভার দিয়ে কোপাচ্ছি, কোপাই কোপাই দেখুন রিং থেকে টায়ারটা আউট করবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, প্রতিনিয়ত নতুন নতুন কাজ আমি আপনাদের দেখাই। এই যে দেখুন এই যে রিং থেকে কিভাবে টায়ারটা আউট করবো, অবশ্যই আপনারা দেখুন। এই যে পা দিয়ে লাথি দিয়ে সুন্দর করে রিং থেকে টায়ারটা আউট করবো। এবার দেখুন রিং থেকে টায়ার আউট করে কমপ্লিট। এবার ওই যে ওই টায়ারটা রিংয়ে পরাবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন কিভাবে রিংয়ে পরাই। এই যে দেখুন টায়ারটা, এই যে টায়ারটা আমি বিক্রি করছি, এই টায়ারটা এই রিংয়ে পরাবো। দেখুন কিভাবে নজলটা রিংয়ের ভিতরে ঢোকাই দিয়ে চাপ দিচ্ছে। এবার এই যে দেখুন কলার বেঁধে গেছে। অবশ্যই আপনাদের প্রতিনিয়ত দেখাই কিভাবে কাজকাম করি। এই যে সুন্দর মতো করে পরাই দিলাম। এবার দেখুন ছুরি লাগাবো।
চুরি নিয়ে আসলাম। অবশ্যই চুরি নিয়ে এসে এবারে এই যে হামার দিয়ে বাড়ি দিয়ে দেখুন চুরিটা ফিটিং করব। অবশ্যই দেখুন চুরি লাগানো কমপ্লিট। আমার কাজ দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, 10 জনে দেখার সুযোগ করে দেবেন। নতুন নতুন কাজ দেখতে হলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে অবশ্যই ওখান যেয়ে অবশ্যই আপনারা দেখতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন ইনশাল্লাহ। প্রতিনিয়ত কাজ কাম আমি আপনাদের দেখাই ফেসবুকে। নতুন নতুন কাজ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখুন, ইনশাল্লাহ দেখবেন। আর অবশ্যই আমি সবাই সাপোর্ট করবো ইনশাল্লাহ। ফেসবুকে যে সময় আইসি অবশ্যই কাজ কাম দিয়ে এবং হেল্প করে দেবো। অবশ্যই আমাদের বাস, ট্রাক, মোটরসাইকেল, প্রাইভেট সব ধরনের টায়ার পাবেন। এখানে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে অবশ্যই সব ধরনের টায়ার নিতে পারবেন আমার কাছ থেকে। একবারে সুমূল্য দাম কমে অবশ্যই আপনাদের আমি দিতে পারবো। দেখুন কিভাবে আমি এই যে হাওয়া দিচ্ছি টায়ারে, এই যে হাওয়া দেবো 140। অবশ্যই আপনারা দেখুন কিভাবে টায়ারের ভেতরে হাওয়া দেয়। অবশ্যই দেখুন কি সুন্দর মতো কাজ।
কিভাবে টায়ারে হাওয়া দেওয়া কমপ্লিট। এবার দেখুন টায়ারটা নিয়ে যাবে, হাওয়া দিয়ে সেট করে দিলাম। অবশ্যই দেখুন ভালো লাগে শেয়ার।